সাবস্ক্রাইব করেন Roy Computer ভিডিও চ্যানেলটিকে এবং বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, Roy Computer পক্ষ থেকে বাংলা Tutorial ভিডিওর আজকের পর্বে আমি আপনাদের সাথে বরেন রয়। আজকের বিষয় হলো আমরা ভিজিটিং কার্ড কিংবা সার্ভিস কার্ড কিভাবে বানাবো CorelDRAW-র মাধ্যমে। চলুন তাহলে শুরু করা যাক। আমরা এরকম একটা বক্স নিয়ে নিলাম। আমি এখানে মাপটা নিচ্ছি না, মাপটা আপনারা যখন করবেন মাপ নিয়েই করবেন। বক্সটাকে এবার কালার করে নেবো। আমরা এখানে ফিল টুলস থেকে কালারটা করব। এই কালারে গেলাম, এই কালারে গিয়ে আমরা কালার নিব। আমরা এখানে ইয়েলো কালারের মধ্যে নিচ্ছি। যদি আমার কাছে এই কালারটা এর মধ্যে না থাকে তাহলে আমরা মোর কালারসে গিয়ে আরও নিতে পারি। আমরা এদিকটা একটু ডিপ নিব, এদিকটা আস্তে আস্তে হালকা নেব। এই যে আউটলাইনটা আছে আউটলাইনটা ভ্যানিশ করে দিলাম। এখানে গিয়ে রাইট ক্লিক করলাম, আউটলাইন চলে গেল। নানে গিয়ে আমরা এবার ফ্রি হ্যান্ড টুলে গেলাম। ফ্রি হ্যান্ড টুলে গিয়ে এরকম একটা দাগ নিয়ে নিলাম, বড় করে নিয়ে এই টুলসে যাব। টুলসে গিয়ে এটাকে আমরা একটু শেপটা ঠিক করে নেব। এই বক্সটাকে এবার সিলেক্ট করব আগে, তারপরে আরেকটা যেটা বক্স নিয়েছি এই রাউন্ড করে সেখানে গিয়ে এবার আমরা এই টুলসে গিয়ে ক্লিক করে দেবো। দেখেন এইখানে সাথে সাথে এইখান থেকে ও কেটে নিয়েছে, এটাকে ডিলিট করে দিলাম। এইখানে একটা আমাদের বক্স হয়ে গেছে, বক্সটাকে এবার আমরা কালার করব। আবার সেই একই রকমভাবে আমরা এটা লালের মধ্যে নিই, একটু ডিপ লাল একটু হালকা লাল কালার করে দিয়ে আউটলাইনটাকে উঠিয়ে দিলাম। আবার একই রকমভাবে এখানে যাব। এই ভিডিওটি একটু লম্বা হবে, আপনার প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার নতুন নতুন ভিডিওগুলি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এরকম আমাদের শেপটি তৈরি হয়ে গেছে। তৈরি হওয়ার পরে এবার আমরা এই হলুদ বক্সটাকে ক্লিক করব। ক্লিক করার পরে এই শেপটাকে ক্লিক করব। ক্লিক করার পরে কি করব, ঠিক একই রকমভাবে কেটে নেব। দেখেন এখান থেকে দাগ পড়ে কেটে গেছে। এবার এটাকে ডিলিট করে দিলাম, বাইরেরটুকু ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে এটাকে আমরা এবার কালার করে দেবো। এখানে লাইনার আছে, লাইনারটাকে আমরা রেডিয়াল করে দিলাম। একটু বাড়িয়ে কমিয়ে দেখে নেব আমাদের কোনটা ইয়ে হচ্ছে, চয়েস হচ্ছে, দিয়ে আউটলাইনটাকে হটিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে এইখানে একটা এইরকমই একটা ডিজাইন করব।
আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, ডিজাইনটা সম্পূর্ণ আপনার উপরে, আপনি কীরকম ডিজাইন নেবেন, কীরকম ডিজাইন করবেন। হ্যাঁ, আমি জাস্ট দেখানোর জন্য এটা ইয়ে করছি, আপনার ডিজাইনটা আলাদা রকম বানাতেও পারেন। হয়ে গেল। এবার এটাকেও ঠিক একই রকমভাবে কেটে নেব। এই বক্সটাকে ক্লিক করলাম, এই শেপটাকে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই টুলসে গিয়ে কেটে নিলাম, বাড়তি অংশটাকে ডিলিট। এবার এটাকে আমরা কালার করব, ঠিক একই রকম কালার করব, এই কালারটাই দেবো আমরা এখানে। ঠিক আছে, আউটলাইন হটিয়ে দিলাম। এবার এইটা আমাদের ফ্রন্টে আছে, তা আমরা এটা ব্যাকে নিয়ে যাব কিভাবে? আমরা এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে control page down, control page down করে দিলাম, আউটলাইন হটিয়ে দিয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে দিয়ে এই টু এই টুলসটাকে ইয়েটাকেও শেপ যেটা বানালাম আমরা শেপটা, এখন এই শেপটাকেও একই রকমভাবে কেটে নেবো। আগে হলুদটাকে ব্যাকগ্রাউন্ডটাকে ক্লিক করলাম, তারপরে এই শেপটাকে ক্লিক করলাম, তারপরে এইখানে গিয়ে এটাকেও ঠিক একই রকমভাবে কাটার নিয়ম সব একই রকমভাবে এটাকে আমরা কালার করব। এবার কালারটাও ঠিক একই রকমভাবে নিয়ে নিলাম, নিয়ে নিলাম। হালকা পোর্শনটা আমরা একটু নিচের দিকে করি, এটাকে আমরা আরও হালকা নিতে পারি, দিয়ে ওকে হয়ে গেল। এটাকে আউটলাইনটাকে হটিয়ে দিলাম। আবার ঠিক এটাকেও কন্ট্রোল পেজ ডাউন করে পেছনের দিকে নিয়ে চলে যাবো। ঠিক আছে, হয়ে গেল। এবার আমরা এই জায়গাটা কালার করব। এই জায়গাটা কীভাবে কালার করব, এই জায়গাটাও তাহলে আমরা একটা শেপ বানাই এরকমই। আমরা যেখানে পয়েন্টটাকে ছাড়বো সেইখান থেকে আবার ক্লিক করে ইয়ে করব। প্রথম ক্লিকে ছেড়ে দিলাম, আবার ক্লিক করে এখান থেকেই আমরা জয়েন্ট করলাম লাইনটাকে। এইভাবেই নিতে হবে, মানে দুবার ক্লিক করতে হচ্ছে আমাদের। একবার ওটাকে রাখলাম, আবার ওইখান থেকে শুরু করলাম। ঠিক আছে, আবার এটাকেও বাড়তিটাকে কেটে নিই, এদিকে যেটা বাড়তি আছে বাড়তিটাকে কেটে নিলাম, এটাকে আবার কালার, এটাকে আউটলাইন হটিয়ে দিলাম, দিয়ে কন্ট্রোলে গিয়ে পেজ ডাউন। ঠিক আছে, তাহলে এরকম আমরা একটা শেপ বানিয়ে নিলাম। এবার এখানে আমরা একটা লোগো নেব। লোগোটা আমরা রাইট ক্লিক করব পেজে, রাইট ক্লিক করে ইনপোর্টে যাব। ইনপোর্টে গিয়ে আমাদের যেখানে লোগো রাখা আছে সেখান থেকে নেব। এই আমাদের পিএনজি ফাইলে আমাদের লোগো একটা রাখা আছে, সেটাকে নিলাম আমরা। এই লোগোটাকে এভাবে এখানে রেখে দিলাম। এটাকে আমরা শ্যাডো দেবো। এখানে যাবেন, এখানে গিয়ে এইটাতে ক্লিক করবেন। শ্যাডোটাকে নিলাম নিচের দিকে, এটা একটু বড় করি, এগুলোকে বাড়িয়ে দেবো। এরকম একটা শ্যাডো দিয়ে দিলাম লোগোটাতে। Roy Computer, আপনারা এখানে বাংলাতেও লিখতে পারেন, আবার ইংলিশেও লিখতে পারেন। আমাদের ইচ্ছা মতো একটা ফন্ট আমরা চুজ করে এখানে দিয়ে দিলাম, হোয়াইট করে দিলাম। লাইনটা একটু মোটা নিয়ে নিলাম। এখানে কত আছে, আমরা ওয়ান পয়েন্টে টু পয়েন্টে নিয়ে নিই, টু পয়েন্টে নিয়ে নিলাম। আবার এটাকে কপি করলাম, পেস্ট করলাম এই লেখাটিকে। লেখাটি কপি পেস্ট করার পরে এখানে কি করব, এখানে লাইনটাকে নান করে দেবো। নান করে দেওয়ার পরে ওকে করে দিলাম। এইখানে এবার এটাকে ব্লু করে দেবো। এবার আমরা এর অ্যালাইনমেন্টটা একটু লেফট ছিল, রাইটে করে দিলাম এটা, তাহলে আমার ডান দিকটা সমান থাকবে। এরকম আমরা অ্যাড্রেস দিয়ে দিলাম, নাম দিয়ে দিলাম এখানে, এটাকে কালার করে দিলাম। এই গেল আমার ডিজাইন। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।